আমরা কাজিনরা মিলে মুরগির মাংস রান্না করছি। যেহেতু আমার মা বিদেশে আছেন পড়াশোনার কাজে, তো এখন আমাদেরকেই সব করতে হচ্ছে। তো আজকে আমরা মুরগির মাংস করছি। এই যে এখানে টমেটো আছে, আর আমরা এই যে মশলাটা কষিয়ে নিচ্ছি। প্রথমে আদা বাটা, রসুন বাটা আর গুঁড়া মশলা, এবং আমরা ব্যবহার করছি রাঁধুনি মুরগির মাংসের মশলা। এখানে এই যে টমেটো কাটা হয়ে গেছে, আমি টমেটোটা বাকি মশলার সাথে হাঁড়ির ভিতরে দিয়ে দিচ্ছি। এরপর এটা একটু কষানো হলে এরপর আমি মুরগির মাংসগুলো একে একে দিয়ে দিচ্ছি হাঁড়ির ভিতরে। এই যে এখন সব একসাথে কষানো হবে। এই যে ঢাকনা দিয়ে দিলাম, ঢাকনাটা একটু ভাঙ্গা, যাই হোক। এই যে কি সুন্দর অলমোস্ট হয়ে গিয়েছে আমাদের মুরগির মাংস। বেশ কিছুক্ষণ অবশ্য ঢাকনা দিয়ে ঢেকে রাখা হয়েছিল। এরপরে শেষের দিকে আমরা ধনেপাতা দিয়ে দিলাম। আর খুব সহজেই রান্না হয়ে গেল আমাদের মুরগির মাংস। কি সুন্দর! এটা দিয়ে আমরা দুপুরের ভাত খেলাম।